পদ্মশ্রী সাঁতারু বুলা চৌধুরীর বাড়িতে চুরি, তিনশো মেডেল, চোরাই মাল উদ্ধার আটচল্লিশ ঘন্টার মধ্যে। পদ্মশ্রী বুলা চৌধুরী আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন সাঁতারু, দেশ এবং রাজ্যের অহংকার। অনেকেই জানেন তার আদি বাড়ি উত্তরপাড়ার হিন্দমোটর এলাকায়, যদিও নিয়মিত থাকেন না সেখানে আর। পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস উপলক্ষে বাড়ি গিয়ে দেখেন শোকেসে রাখা সমস্ত মেডেল উধাও, মায়ের পদ্মশ্রীর পদক পর্যন্ত। মেডেলের সংখ্যা তিনশোর বেশি, স্রেফ অর্থের নিরিখে সেগুলির মূল্যায়ন অসম্ভব। দ্রুত পুলিশে অভিযোগ দায়ের করেন বুলা দেবী। তার বাড়িতে পৌঁছে আমরা আবিষ্কার করি বাড়ির সিসিটিভি কাজ করছে না এবং আরও কিছু ছোটোখাটো জিনিস চুরি হয়েছে, যেমন বাথরুমের কল, কিছু ধাতুর মূর্তি ইত্যাদি। এমন জিনিস যা থেকে আর্থিক লাভের সম্ভাবনা খুব বেশি নয়। আমাদের অভিজ্ঞতা বলে এই ধরনের মামলায় অপরাধীরা অধিকাংশ ক্ষেত্রেই হয় নিছক চোর অথবা মাদকাসক্ত ব্যক্তি, যারা চোরাই মাল বেচে দেয় স্থানীয় স্ক্র্যাপ ডিলার অর্থাৎ রদ্দির কারি কারবারিদের কাছে। সেই মতো স্থানীয় কারবারিদের সম্পর্কে খোঁজ খবর করতেই আমাদের নজর পড়ে মহাচাঁদ, পঁয়তাল্লিশ বছর বয়সের, যার কাছ থেকে উদ্ধার হয় সমস্ত চোরাই মাল। তিনি জানান, বিক্রেতারা শ্রীরামপুরের দুই বাসিন্দা কৃষ্ণ চৌধুরী উনিশ বছরের এবং শেখ শামীম কুড়ি বছরের। মোহাম্মদ চাঁদ এবং কৃষ্ণকে গ্রেফতার করা হয়। জানা যায় যে বাড়ি খালি দেখে বারো এবং চোদ্দই আগস্ট বাড়িতে চুরি করার সিদ্ধান্ত নেয় কৃষ্ণ এবং শামীম। এখনও পলাতক শামীম ধরা পড়বে অচিরেই। আজকের খবর এই অবধি। আপনারা দেখছিলেন TRAVO NEWS BANGLA, সংবাদ, ভ্রমণ, বিনোদন সারাক্ষণ।